স্বর্ণপ্রিয় আপুদের জন্য আবারও অনেক বড় ধরনের একটা দুঃসংবাদ নিয়ে হাজির হয়ে গেলাম। বর্তমানে গোল্ড প্রতি ভরি কিন্তু দশ হাজার টাকার উপরে বেড়ে গিয়েছে, যার কারণে এখন প্রতি ভরি স্বর্ণ বিদেশি বাইশ ক্যারেট স্বর্ণ কিন্তু দুই লাখ টাকা ভরি এবং একুশ ক্যারেট স্বর্ণ এক লাখ নব্বই হাজার টাকা ভরি, যেটা কিন্তু কিছুদিন আগেই অনেকটা কমে গিয়েছিল। কমে যাওয়ার পরে ধাপ করে কিন্তু আবারও বেড়ে গিয়েছে। তো বলা যায় না, গোল্ডের প্রাইস কিন্তু প্রতিনিয়ত এইরকমই ওঠানামা করতেই থাকে। তো যেসব আপুরা আসলে গোল্ডের প্রাইস কমবে কমবে সেই চিন্তায় বসে আছেন, নিজেদের পছন্দ মতো কালেকশনগুলো কিনছেন না, তাদের জন্য কিন্তু আসলে এটা বড় ধরনের একটা ব্যাড নিউজ। সেই জন্য আপুদেরকে বলবো, আপনারা যারা চাচ্ছেন গোল্ড কালেকশন কিনবেন তারা কিন্তু যখনই একটু দামটা কমবে সেই সময়ে কিনে নেবেন, কারণ বলা যায় না, প্রাইস কিন্তু প্রতিনিয়ত ওঠানামা করতেই থাকে। তো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবার একবার welcome জানাচ্ছি বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। প্রত্যেক দিনের মতোই আজকেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এইখানে দেখুন খুবই লাইট ওয়েটের মধ্যে একজোড়া চাঁদবালি কানের দুল রয়েছে, যেটার ওজন পড়বে হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, আবারও খুবই লাইট ওয়েটের মধ্যে অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের আরেক জোড়া চাঁদবালি কানের দুল রয়েছে, যেটার প্রাইস পড়বে হচ্ছে উনচল্লিশ হাজার টাকা এবং ওজনটা পড়বে তিন আনা। এর পরবর্তীতে এখানে অনেক সুন্দর এবং সিম্পল এক জোড়া এইট স্টার শেপের কানের দুল রয়েছে। তো এই কানের দুলটার ওজন পড়বে হচ্ছে মাত্র এক আনা, যার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে আবারও খুবই লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কালেকশন রয়েছে। তো এই কালেকশনটার ওজন পড়বে হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। তো এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, একটু বুটা বুটা করা কানের দুলের ডিজাইনটা। তো এই কানের দুলটার ওজনও কিন্তু মাত্র এক আনা পড়বে এবং প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে আবারও খুবই লাইট ওয়েটের আরেক জোড়া কানের দুল রয়েছে। তো এই কানের দুলটা কিন্তু একটু জালি জালি করা আছে। এই ধরনের লাইট ওয়েটের কানের দুল কিন্তু গিফটের জন্য একদমই বেস্ট হয়, যেটার ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে অনেক সুন্দর একজোড়া পার্লের কানের দুল রয়েছে। তো এই ধরনের পার্লের কানের দুলগুলো একটু ইউনিক টাইপের হয়ে থাকে। এই কানের দুলের ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে অনেক সুন্দর এবং সিম্পল ডিজাইনের একজোড়া কিন্তু টপ কালেকশন রয়েছে। একটু এটা একটু চারকোনা টাইপের, ওজনটা পড়বে তিন রতি, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে ছোট্ট সোনামণিদের জন্য এখানে একজোড়া রিং কানের দুল রয়েছে। তো এই ধরনের রিং কানের দুল কিন্তু ছোট্ট সোনামণিদের পরলে অনেক সুন্দর দেখা যায়। ওজনটা মাত্র এক আনা, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে বিদেশি বাইশ ক্যারেটের একজোড়া কানের দুল রয়েছে। তো এই কানের দুলটার ওজন পড়বে হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
এর পরবর্তীতে এখানে খুবই লাইট ওয়েটের একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, নিচে কিন্তু চেন সিস্টেম এবং বল সিস্টেম করাও আছে। এই কানের দুলটার ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, এক থাকে ঝুমকার মধ্যে ফ্লাওয়ার সিস্টেমের কানের দুল করা রয়েছে। তো এই কানের দুলটার ওজন পড়বে হচ্ছে মাত্র দুই আনা এবং এই কানের দুলের প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, খুবই লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া চাঁদবালি কানেকশন রয়েছে। তো এই কানের দুলগুলো কিন্তু আপনারা বেশি পছন্দ করে থাকেন লাইট ওয়েটের মধ্যে, ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, এক থাকে ঝুমকার মধ্যে রয়েছে এবং নিচে একটু চেন সিস্টেম করা আছে। তো এই কালেকশনটা ওজন মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও খুবই লাইট ওয়েটের আরেক জোড়া থাকি ঝুমকা কালেকশন রয়েছে, নিচে চেন সিস্টেম করা। তো এই কালেকশনটার ওজনও কিন্তু মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, অনেক সুন্দর একটু পাশা টাইপের মধ্যে কানের দুল করা রয়েছে। তো এই কালেকশনটার ওজনও পড়বে হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, এই কানের দুলটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। কানের দুলটা কিন্তু একটু জালি জালি করা এবং ইউনিক ডিজাইনের। এই কানের দুলটার ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও খুবই লাইট ওয়েটের আরেক জোড়া কালেকশন রয়েছে। এই ধরনের লাইট ওয়েট কানের দুল কাউকে গিফটের জন্য একেবারে বেস্ট। ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের একজোড়া পাশা রয়েছে, ফ্লাওয়ার পাশা। তো এই পাশাটার ওজন পড়বে হচ্ছে মাত্র দুই আনা, যার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই লাইট ওয়েটের একজোড়া পাতার মধ্যে টপ কালেকশন রয়েছে। তো এই পাতাটা কিন্তু একটু ইউনিক ডিজাইনের পাতার মধ্যেই রয়েছে। ওজনটা পড়বে হচ্ছে মাত্র তিন রতি, যার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনে যারা একটু ইউনিক কালেকশন করতে পছন্দ করেন পার্লের মধ্যে, তারা এই কালেকশনটা দেখতে পারেন। ওজন কিন্তু মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।